শুনেন বেরাদের ইসলাম, পৃথিবীর কোন হাদিসের কিতাবে তাবিজ ব্যবহার করা শিরিক বলা নাই, তামিমা ব্যবহার করা শিরিক বলা হয়েছে। আর সমস্ত ইমাম একমত যে তাবিজ আর তামিমা দুটা এক নয়, দুটো আলাদা। তামিমা কাকে বলে? আমাকে জ্বর হয়েছে, দীর্ঘদিন পর্যন্ত এলাজ করে আমার জ্বর ভালো হয় না। একটা লোক একটা গরুর পায়ের এতটুকু হাড্ডি দিল, হাড্ডি গলাতে ঝুলিয়ে রাখেন, হুজুর এই হাড্ডি দিলে টোটকা কাটবে, আপনার জ্বর ভালো হয়ে যাবে। টোটকা বলে তো আপনারা কি বলেন? তো এই নিয়েতে ওই হাড্ডি গলাতে ঝুলানো বা কোনো পিতল বা কোনো তামা, যে এই জিনিসটা আমাকে শেফা দিবে, এটা স্পষ্ট শিরিক, এটা হচ্ছে তামিমা। আর যদি কোনো আলিম, কোনো পীর, কোনো নেক বান্দা কোরআন এবং হাদিসে বর্ণিত দোয়া লিখে তাবিজ দিল যে গলাতে ঝুলিয়ে নেন, আপনার নিয়ত আছে কোরআন পাকের দোয়া, হাদিস শরীফের দোয়া, এই দোয়ার বরকতে আল্লাহ আমাকে শেফা দিবেন, এটা শুধু জায়েজ নয়, নবী এবং সাহাবার সুন্নাত। কথা বুঝতে পেরেছেন বাবা? এটা তাবিজের ব্যাপার আগে আমি আপনাকে বলছি। এখন মার্কেটে অনেক জোলহা মৌলবি বেরিয়েছে, তিনারা বলতে চায় যে তাবিজ ব্যবহার করা শিরিক। বুঝেন, কোরআন দিয়ে যদি হুজুর তাবিজ দেয়, দোয়া দিয়ে যদি হুজুর তাবিজ দেয়, তাহলে তাবিজ ব্যবহার করা শিরিক হবে। হুজুরের জুব্বা যত বড় থাকুক, পাগড়ি যত বড় থাকুক, হুজুর যদি কোরআন হাদিস দিয়েও তাবিজ দেয়, হুজুর মুশরিক, কাফির, মুসলমান নয়। একটি কথা মনে রাখবেন, কোরআন হাদিসের দোয়া দিয়ে কেউ যদি তাবিজ দেয়, ওই তাবিজ দেনেওয়ালা দানকারী আর ওই তাবিজ ব্যবহারকারীকে কেউ যদি শিরিককারী বলে, মুশরিক বলে, মুশরিক বলনেওয়ালা, শিরিক বলনেওয়ালা নিজে কাফির হবে, মুসলমান থাকবে না। কারণ বুখারীর হাদিস, রাসূলে পাক বলছেন, কেউ যদি করের উপরে কুফরের ফতোয়া দেয়, সে যদি কাফির না থাকে, ফতোয়া দেনেওয়ালা নিজে কাফির হয়ে যাবে। কথা বুঝতে পারলেন কি পারলেন না বাবা? একজনকে আপনি কাফির বললেন, সে যদি কাফির থাকে তো আপনার কাফির বলা হচ্ছে ইবাদত, আর সে যদি মুসলমান থাকার আপনি কাফির বলেন, তাহলে ফতোয়া আপনার উপরে পড়বে, আপনি নিজে কাফির হয়ে যাবেন। হাদিসটি বুখারীর মধ্যে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? তো কোরআন হাদিসের দুয়ার তাবিজ ব্যবহার করা যায়, হাদিস আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কেউ যদি এটাকে শিরিক বলে, তাবিজ দেনেওয়ালাকে মুশরিক বলে, তাবিজ পড়নেওয়ালাকে মুশরিক বলে, ওই ব্যক্তি কাফির, মুরতাদ, ওই ব্যক্তি মুসলমান নয়। যতই বড় কোরআনের হাফিজ হোক আর যতই বড় মুফতি হোক, ও মুসলমানই নয়, ওর ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। তাই আমি আপনাদের সম্মুখে কয়েকটি হাদিস পেশ করছি বাবা, একটু লক্ষ্য করে শুনবেন। তাবিজ ব্যবহার করা যাবে কি যাবে না, আমি হাদিসের কিতাবের নাম রেফারেন্স সহ বলে দিচ্ছি, যেন কেউ না বলতে পারে যে হুজুর হয়তো এমনি বলে চলে গেল।
আমি আপনাদেরকে মাত্র একটি হাদিস শোনাচ্ছি, কারণ একটি বিষয়ে শুধু লম্বা বক্তব্য দেব না। আমি আপনাদেরকে একটি হাদিস শুনিয়ে দিচ্ছি, সুনানে আবু দাউদ, যাকে আমরা আবু দাউদ শরীফ বলি, আবু দাউদ শরীফের 3893 নম্বর হাদিস, হাদিসের মান হলো হাসান। তারপরে তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3528, ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিসুন হাসানুন, এই হাদিসের সনদ হচ্ছে হাসান। এই হাদিসকে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইন এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, উল্লেখ করে বলেছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহি।
Hello hello
একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
hello.
তো হাদিসটি হাসান পর্যায়ের সহি হাদিস। হাদিস কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সাহাবায়ে কেরামকে দোয়া শিখিয়ে দিয়েছিলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামজাতিশ শায়াতিনে ওয়া আন ইয়াহদুরুন। নবী পাক এই দোয়াটি একজন সাহাবাকে শিক্ষা দিলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর বিখ্যাত একজন সাহাবী, তিনি বাড়ি এসে নিজের সন্তানকে শিখাচ্ছেন, মুখস্থ করাচ্ছেন। যে সন্তান মুখস্থ করে নিল ঠিক আছে, যেই সন্তান মুখস্থ করতে পারতেন না, এই দোয়া ওই সন্তানের আপনার কাগজে লিখে তার গলাতে ঝুলিয়ে দিতেন। কথাটা বুঝতে পারলেন বাবা? যেই সন্তান মুখস্থ করতে পারতেন না, এই দোয়াটি তার ইয়াতি লিখে কাগজে লিখে তার সন্তানের গলাতে ঝুলিয়ে দিতেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ হবে তো? হ্যালো হ্যালো, কই খুলে দেন। হ্যালো হ্যালো, হ্যাঁ। তো হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু দাউদ শরীফের মধ্যে হাসান হাদিস, তিরমিজির মধ্যে হাসান হাদিস, ইমাম তিরমিজি হাদিস লিখে বলছেন হাজা হাদিসুন হাসানুন, হাদিসটি হচ্ছে হাসান। ইমাম হাকিম হাকিম আল মুস্তাদরাকের মধ্যে বলছেন হাদিসের সনদ হচ্ছে সহি। আব্দুল্লাহ ইবনে আমর নিজের সন্তানদের গলায় এই রকম কাগজে দাওয়াত কালি নিয়ে এই দোয়াটি লিখে গলাতে ঝুলিয়ে দিতেন। তাহলে সাহাবা তাবিজ লিখে সন্তানের গলাতে ঝুলিয়েছেন, তাহলে সাহাবা কি শিরিক বুঝতেন না? কথা বলেন, সাহাবা কি শিরিক বুঝতেন না? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তাবিজ করা জায়েজ বলেছেন সাহাবী, যার কারণে ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের সারা ফাতহুল বারীর মধ্যে লিখছেন কোরআন হাদিসে বর্ণিত দোয়া দিয়ে তাবিজ লেখা জায়েজ, তাবিজ ঝুলানো জায়েজ। ইমাম বদরুদ্দিন ইমাম মুল্লা আলী কারি নিজের কিতাব মিরকাতের মধ্যে লিখতেছেন কোরআন হাদিসে বর্ণিত দোয়া দিয়ে তাবিজ লিখে শেফার উদ্দেশ্যে গলাতে ঝুলানো, বাহুতে বাঁধা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আহলে হাদিস ভাইদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছেন যে কোরআন হাদিসে বর্ণিত দুয়ার তাবিজ লিখে বাহুতে বাঁধা ঝুলানো জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। জগতের সমস্ত মুহাদ্দিস একমত, সাহাবায়ে কেরাম একমত, কোরআন হাদিসে বর্ণিত দোয়ার তাবিজ লিখে গলাতে ঝুলালে তার মাধ্যমে আল্লাহ শেফা দান করে। আর কেউ যদি তামিমা ব্যবহার করে, হাড্ডি লটকায়, গাছ লটকায়, গাছালি লটকায়, শিরকিয়া কোনো শব্দ লটকায়, তাহলে এইগুলো হচ্ছে তামিমা। তামিমা ব্যবহার করা শিরিক, তাবিজ ব্যবহার করা সাহাবার সুন্নাত। এখন কেউ যদি আমার আহলে হাদিস ভাই থাকেন, আপনি আমার দুশমন নয়, আপনিও নিজেকে মুসলমান বলেন, আমিও নিজেকে মুসলমান বলি। আপনার কর্তব্য হচ্ছে হাদিস দেখেন। আপনারা তো গুগলে হাদিস পড়েন, আমরা তো মাদ্রাসায় নিজে হাদিস পড়েছি। আমি হাদিস নাম্বার বলে দিচ্ছি, হাদিসটি আপনি পড়বেন, খাস করে তিরমিজি শরীফে দেখবেন ইমাম তিরমিজি হাদিসকে হাসান বলেছেন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3528, আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 3893। এই হাদিস যদি আপনি না পান তাহলে আমার কাছে আসেন, আমাকে ধরেন। তো সাহাবা তাবিজ করে ছেলের গলায় ঝুলাচ্ছেন, আপনারা ইমানের সাথে বলেন তো বাবা, সাহাবা শরীয়ত বেশি বুঝে না আজকের লামাযহাবি মৌলবি শরীয়ত বেশি বুঝে? কে শরীয়ত বেশি বুঝে বলেন? কথা বলবেন না মনে হয়। সাহাবা ইসলাম বেশি বুঝে না আজকের যে মৌলবি বলে তাবিজ ব্যবহার করা শিরিক, তারা ইসলাম বেশি বুঝে? জোরে বলেন। সাহাবার মতন ইসলাম কে বুঝতে পারে? আরে নবীর হাদিস আমরা কাগজে পড়ে মৌলবি হয়েছি, সাহাবা ডাইরেক্ট দেখেছেন, শুনেছেন, নবীর ঠোঁট হিলতে দেখেছেন, নবীর চেহারাকে দেখেছেন। আর যেই সাহাবার ব্যাপারে আল্লাহ বলেছেন প্রত্যেক সাহাবা হচ্ছে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক সাহাবা আদিল, প্রত্যেক সাহাবা জান্নাতি। আমার নবী বলেছেন আমার সাহাবা সিতারার মতন, আমার সাহাবার মধ্যে কোনো একজনকে যদি অনুসরণ করো হেদায়েত পেয়ে যাবে, জান্নাতের রাস্তা পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলেন, আমার নবী বলছেন তিরমিজির হাদিস, 73টি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। সাহাবী কোরআন হাদিসের দোয়া দিয়ে তাবিজ লিখে সন্তানের গলাতে ঝুলালছেন, যারা তাবিজ করে তারাই জান্নাতি, যারা তাবিজকে শিরিক বলে তারা হচ্ছে জাহান্নামী, কারণ তারা সাহাবার শরীয়ত নেয়নি, আমেরিকা ইসরায়েলের শরীয়ত নিয়েছে।
কথা বুঝতে পারছেন বাবা? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। তাহলে তাবিজ ব্যবহার করা যাবে কি যাবে না? আর একটু জোরে বলেন। যারা তাবিজ ব্যবহারকে জীবনে একবার শিরিক বলেছে তাকে আজকে অবিলম্বে তওবা করতে হবে। বিনা তওবা করে যদি মরে যায় জাহান্নাম ছাড়া এর কোনো রাস্তা নাই, ডাইরেক্ট জাহান্নাম। কারণ তাবিজ ব্যবহার করা শিরিক বলে তুমি আমাদের উপরে ফতোয়া লাগাওনি, নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমরের উপরে ফতোয়া লাগিয়েছো, হযরত ইবনে আব্বাসের উপরে ফতোয়া লেগেছো। আর সাহাবার উপরে ফতোয়া লাগালে জান্নাত না জাহান্নাম? কথা বলেন, জান্নাত না জাহান্নাম? তো এটা ভাগ্যের ব্যাপার। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সাহাবার দিন নিয়েছি, কেউ আমেরিকার দিন নিয়েছে। তো আমেরিকার দিন আপনাকে মুবারক, সাহাবার দিন আমাদেরকে মুবারক। আপনি কিয়ামতে তাদের সাথে উঠবে, আমরা কিয়ামতে সাহাবীর সাথে উঠবো, বলেন সুবহানাল্লাহ। তো যারা সাহাবীর কতরে থাকবে, যারা সাহাবীর কাতারে থাকবে, সাহাবীর সাথে কিয়ামতে থাকবে, তাদের কোনো চিন্তা থাকবে না। কারণ সাহাবীর কাতারে তারাই থাকবে যারা সাহাবীর শরীয়তকে মানবে। আমরা সাহাবার শরীয়তকে মানি, কিয়ামতের ময়দানে সাহাবীর কাতারে থাকবো। যেই কাতারে সাহাবী থাকবে ওই কাতারে নবী মুস্তাফা থাকবে। জোরে বল সুবহানাল্লাহ। তো আমরা তো নবীর দলের লোক, আল্লাহ বুঝার তৌফিক দান করো। আর একটা কথা বলি বাবা, তাবিজ ব্যবহার করে তো মানুষ, আমি একটা তাবিজ দিলাম তো খুশি হয়ে 100 টাকা দিল, কেউ 200 টাকা দিল, কেউ 10 টাকা দিল। আপনাদের ইমাম সাহেব আছেন, এসে হয়তো বলছেন যে হুজুর আমার বেটাকে একটু ফু দিয়ে দেন, 50 টাকা দিয়ে দিলেন, 10 টাকা দিয়ে দিলেন, ইমাম সাহেব নাজরানা দিয়ে দিলেন। এটা জায়েজ আছে না নাই? কিছু লোক বলে এরা তাবিজ করে কোরআন পাকের ব্যবসা করছে, নাউজুবিল্লাহ। বলে কি বলে না বাবা? সাহাবায়ে কেরাম একটি জায়গাতে গেলেন, যেই জায়গাতে একটা লোক ছিল যার বকরি, অনেক বকরি, বকরির একটা দল ছিল। তো ওই ব্যক্তিকে সাপে দংশন করেছে। তো সাহাবায়ে কেরাম বলছেন তোমার বিষকে আমরা ভালো করে দেবো, তবে তোমাকে একটা ছাগল দিতে হবে। তোমাকে ভালো করে দেবো, সাপ কামড়াচ্ছে না, বিষ নামিয়ে দেবো, তোমাকে একটা ছাগল দিতে হবে। সাহাবায়ে কেরাম সূরা ফাতিহা পড়ে ফু মারলেন, বিষ পানি হয়ে গেল। সূরা ফাতিহা পড়ে সাহাবা ফু দিলেন, বিষ পানি। একটা ছাগল নিলেন, ওকে আগে কবলাচ্ছেন যে ছাগল দাও তো ঠিক করবো, না হলে করবো না। বলছে জান তো বাঁচুক, ছাগল দিয়ে দেবো। তো ফু মারলেন, বিষ পানি হয়ে গেল। ছাগল নিয়ে রাসূলুল্লাহ দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ঝাড়ফুঁক করে দোয়া তাবিজ করে একটা ছাগল নিয়েছি, তা আমাদের লাওয়া কি জায়েজ হয়েছে? নবী পাক বলেন অবশ্যই জায়েজ হয়েছে, আমারও ভাগ রাখিও, তোমরা একা খেও না, আমাকে দিয়ে আমিও খাবো।
তাহলে বলেন তো বাবা, তাবিজ করার পয়সা লওয়া যাবে কি যাবে না? তো কিছু লোক আছে এদের ব্রেনে গোবর ভরা দেওয়া আছে, এ পীর সাহেব, পীর জাদা তাবিজ করে টাকা নিচ্ছে, হুজুর তাবিজ করে টাকা নিচ্ছে। আরে বোকা, কেউ খুশি মনে যদি টাকা দেয় আমরা তো খুশি মনে নিচ্ছি। কোন মৌলবি যদি বলে 200 টাকা দিবেন তবে তাবিজ করে দেবো, এটাও জায়েজ আছে। সাহাবা বলেছেন না যে তুমি যদি একটা ছাগল দাও তাহলে তোমার বিষকে পানি করব। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তাই খুশি মনে কওরির পীর সাহেব, দরবারের কোনো পীর জাদা বা কোনো মানুষ বা কোনো শেখ তাবিজ দেয় খুশিতে 100 টাকা, 200 টাকা, 20 টাকা, 30 টাকা, এটা লওয়াও সুন্নাত, দেওয়াও জায়েজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন কি পারেন না বাবা? তো কেউ যদি বলে এরা কোরআনের ব্যবসা করছেন, তাহলে সাহাবীকে কি বলবেন? তাহলে সাহাবীকে কি বলবেন? সাহাবী কি কোরআনের ব্যবসা করতেন? আপনারা বলেন, সাহাবা কোরআনের ব্যবসা করতেন? ব্যবসা করতেন না। তো সাহাবা যেটা করেছেন ওটা জায়েজ হবে না নাজায়েজ হবে? জোরে বলতে হবে। তার কোন তাবিজ দেওয়া জায়েজ? তাবিজ ব্যবহার করে তাবিজ নিয়ে কেউ যদি আনন্দিত হয়ে খুশি হয়ে 10 টাকা, 20 টাকা, 100 টাকা দেয়, এটা দেওয়াও জায়েজ, এটা লওয়াও জায়েজ।